চাঁদপুরে মসজিদের ভিতরে খতিবকে কুপিয়ে হত্যা চেষ্টা, হামলাকারী আটক। চাঁদপুর শহরের প্রফেসর পাড়ায় অবস্থিত মোল্লাবাড়ি জামে মসজিদে জুমা নামাজের পর ঘটে গেল এক চাঞ্চল্যকর ও হৃদয় বিদারক ঘটনা। নামাজ শেষে মুসল্লিরা যখন ধীরে ধীরে মসজিদ ত্যাগ করছিলেন, ঠিক তখনই মসজিদের ভিতরে ঢুকে খতিব মাওলানা আ.ন.ম. নুরুর রহমান মাদানীকে চাপাটি দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা চালায় বিল্লাল হোসেন নামের একজন ব্যক্তি। হঠাৎ এই অপ্রত্যাশিত হামলায় মসজিদে থাকা মুসল্লিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে মুসল্লিরা সাহসিকতার সঙ্গে দ্রুত প্রতিক্রিয়া দেখান এবং হামলাকারী বিল্লাল হোসেনকে ঘটনাস্থলেই আটক করতে সক্ষম হন। পরে তাকে চাঁদপুর মডেল থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গুরুতর আহত অবস্থায় খতিব মাওলানা নুরুর রহমান মাদানীকে তাৎক্ষণিকভাবে চাঁদপুর সদর হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য ইনসাইট হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন বলে চিকিৎসকরা জানিয়েছেন। চাঁদপুর মডেল থানার ওসি জানান, আটককৃত বিল্লাল হোসেনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার বক্তব্য ও মানসিক অবস্থা খতিয়ে দেখা হচ্ছে। তবে এই হামলার পিছনে কোনো পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র আছে কিনা তা নিয়েও তদন্ত চলছে। ঘটনাটি এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মসজিদের মতো পবিত্র স্থানে এমন জঘন্য হামলার ঘটনায় মুসল্লিরা ও সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, হামলায় ব্যবহৃত চাপাটিও জব্দ করা হয়েছে। মসজিদের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনার আরও বিস্তারিত জানার চেষ্টা চলছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।